আমরা ব্যক্তিগতভাবে ভাবে মুসলমান পারিবারিক ভাবে আমরা হইলাম ফাসেক আমাদের পরিবারের ভিতরে দিন নাই ইসলাম নাই সামাজিক ভাবে আমরা হইলাম ফুচার চোপন্নতম অপরাধী আর রাজনৈতিক পরিচয় হলো আমাদের আমরা মুরতাদ আর কাফের আন্তর্জাতিক পরিচয় হলো আমাদের আমরা মুনাফেক এটাই বাস্তবতা যে আমরা আমাদের আদর্শকে আমাদের নববী আদর্শকে খেলাফতের আদর্শকে

মিছিল করব মিটিং করব খেলাফত কায়েম তো হয়ে যাবে এক কবি নেহি হো সকতা তাকিয়ে দেখেন আফগানিস্তানের দিকে বাবা শহীদ ছেলে শহীদ সন্তান শহীদ সবাই শহীদ দুই প্রজন্মের পরে যায় খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা লাভ করেছে এভাবে নয় খেলাফত রক্তের উপর দিয়ে আসে খেলাফত রক্ত নদীর উপর দিয়ে বসে বসে আছে যেটা নববী আদর্শ থেকে নববী সমানা থেকে প্রমাণিত কিন্তু আমরা সেটা করতে পারি নাই আমরা করতে পারি নাই